নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিওটা আমি তৈরি করছি, মানে এটা আমার তৈরি করার কোনো ইচ্ছা ছিল না। পিএসসি নিয়ে যা ঘটে গেছে, যা ভিডিও ভাইরাল হয়েছে, যে সমস্ত ক্লিপগুলো ভাইরাল চলছে, যে প্রশ্নপত্র লিক হয়েছে, সেগুলো সব তোমাদের সামনে চলে এসেছে এবং এগুলো নিয়ে প্রতিটা চ্যানেল কম বেশি ভিডিও তৈরি করেছে। তো আমার এই নিয়ে ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তৈরি করছি দুটো কারণে। প্রথম কারণ, এই যে পিএসসি দুর্নীতি মঞ্চের তরফ থেকে যে আন্দোলনের ডাকটা দেওয়া হয়েছে কুড়ি তারিখ সম্ভবত, হ্যাঁ কুড়ি তারিখে, ঠিক আছে, বুধবার। তো সেটা জানানোর জন্য এটা আমার কর্তব্য, তোমাদের সমস্ত অ্যাসপিরেন্টদের জানানো বা সেটাকে প্রমোট করা আমার কাছে একটা কর্তব্য। প্রতিবার যে ক্যাম্পেইনগুলো হয় সেগুলোতে কিন্তু আমি অংশগ্রহণ করি, ইমেল ক্যাম্পেইনগুলোতে, এবং যেগুলো গিয়ে আন্দোলন করতে হয় সেখানে আমার কিছু কাছের স্টুডেন্ট আছে, তারা কেউ না কেউ অবশ্যই যায়, ঠিক আছে। রিসেন্ট যে ইমেল ক্যাম্পেইনটা হয়েছে সেখানেও আমি এবং সৌম্যজিৎ স্যার কিন্তু ইমেল করেছিলাম, ঠিক আছে। এবার একটা কথা বলি, তাদেরকে তো অবশ্যই আমি ধন্যবাদ জানাবো ইন্দ্রজিৎ বাবুকে যে এরকম একটা বিষয়ে অবশ্যই আন্দোলনের ডাক দেওয়ার জন্য, ঠিক আছে। তা তোমাদের সকলকে বলবো অবশ্যই সেখানে যাও, যাদের মানে কাছাকাছি হচ্ছে, যাদের সম্ভব তারা অবশ্যই চেষ্টা করো সেখানে গিয়ে যোগদান করার। আর দ্বিতীয় হচ্ছে কিছু পয়েন্ট সবাই মিস করে যাচ্ছে, যে পয়েন্টগুলো হাইলাইট করে আজকে আমি কথা বলবো। অনেকেই আমি দেখছি যে সেই পয়েন্টগুলো নিয়ে কিন্তু আলোচনা করছে না। তো এই যে ভিডিওটা আমি তৈরি করছি, শেয়ারটা বেশি করে করো, ঠিক আছে, যেখানে পারো শেয়ার করো, ভিডিওটা লাইক দিতে হবে না, ভিডিওটার বক্তব্যটা বোঝো এবং শেয়ার করো যদি ভালো লাগে। প্রথমত তো একটা জিনিস আমি বলি, পরীক্ষা দিয়েছে কত লোক, আমি যদি বলি অ্যাপ্রক্স চোদ্দ লাখ পরীক্ষা দিয়েছে, তাই না? চোদ্দ লক্ষ পরীক্ষা মানে অ্যাসপিরেন্ট আছে যারা ফর্ম ফিল আপ করেছে, তার মধ্যেও আমি ধরছি যে আট লাখ মতন পরীক্ষায় উপস্থিত হয়েছে। এবং সিট কত? সিট হচ্ছে চারশো আশিটা সিট, ঠিক আছে। এটা লিখে রাখলাম। এই যে পয়েন্টটা আমি সেকেন্ডে আসছি, প্রথম কথায় মানে প্রথম পয়েন্ট যেটা আমি বলবো যে সবাই নাচানাচি করছে যে প্রশ্ন লিক হয়ে গেছে। যে প্রশ্নপত্রটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে একটা স্টুডেন্টের মাধ্যমে, সেই প্রশ্নপত্রটা আমি যতটা দেখেছি সেটার মধ্যে সলভ করা ছিল, মানে পেন দিয়ে লেখা ছিল বা অঙ্কগুলো সলভ করা ছিল, আমি দেখেছি। প্রথম কথা তো কখনো এগুলো স্প্রেড করবে না, তোমার কাছে আসছে তুমি কাউকে ছড়াবে না, কখন কোনভাবে তোমার আইপি ট্র্যাক হয়ে যাবে বুঝতে পারবে না, তো তুমিও ফেসে যেতে পারো, করবে না। তার জন্য আমি এখনও বোর্ডে আনিনি সেই ছবিগুলো, না হলে ছবিটা বোর্ডে আনার আমার কাছে কোনো ব্যাপার ছিল না, আমি এটাকে আর প্রমোট করতে চাইছি না। তো সেখানে দেখবে তোমরা অনেকে সবাই দেখেছো যে সলভ করা ছিল। তার মানে সে মানে পরীক্ষা দেওয়ার আগে প্রশ্নপত্রটা লিক হয়নি, যেহেতু সে পরীক্ষা দিয়েছে, তারপরে সে প্রশ্নপত্রে সলভ করেছে এবং তারপরে সে ফটো তুলে ছেড়েছে। তার মানে আমরা একটা পয়েন্ট বলতে পারি যে কোনোভাবেই পরীক্ষার আগে প্রশ্নপত্র লিক হয়নি। কিন্তু এখানে যে জিনিসটা, মানে এই লিকটা যে হয়েছে এটাকে নিয়ে সবাই মাতামাতি করছে, কিন্তু যে জিনিসটা মাতামাতি করা উচিত সেটা হচ্ছে যে গার্ড যারা দিচ্ছিল তারা কিরকমভাবে চেক করলো। কোনোদিন যদি এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন দিল্লির যে পরীক্ষা হয় সেটা যদি দিয়ে থাকো, সেখানে বুঝতে পারবে রীতিমতন ছেলে এবং মেয়েদের যেভাবে চেক করা হয়, তারা মনে মনে ভাবে আমরা কি চোর ডাকাত যে এইভাবে চেক করা হচ্ছে, প্যান্টের পিছন পকেট থেকে শুরু করে পুরো মানে একটা কাপড় নিয়ে অবধি তোমাকে ঢুকতে দেবে না। কিন্তু আমি বলতে চাচ্ছি যে কিভাবে একটা ছেলে, বা আমি একটা ছেলে না, বহু বহু জায়গা থেকে সবাই কিন্তু প্রায় অনেকে অনেকেই ফোন নিয়ে ঢুকে গেছে, এইটা কি করে সম্ভব হলো? দেখো, প্রশ্ন লিক হয়েছে পরীক্ষার পরেই, এটা নিয়ে আমার যে আমার কাছে যে প্রশ্নপত্রটা এসছে, ঠিক আছে, সেটা থেকে যতটা আমি কনক্লুড করতে পারছি যে প্রশ্নপত্র পরীক্ষার পরেই লিক হয়েছে, আগে নয়। এক্ষেত্রে প্রধান পয়েন্ট যেটা, যে মোবাইল নিয়ে কি করে ঢুকছে, মোবাইল নিয়ে একজন স্টুডেন্ট কি করে পরীক্ষার হলে ঢুকে যাচ্ছে, গার্ড তার মানে সেখানে দেওয়া হয়নি, তার মানে এখানে একটা ল্যাক রয়ে গেছে, যে কর্তব্য যাদের যেটা ছিল সেটা ঠিক মতন পালন করা হয়নি, তাই না? এই পয়েন্টটা কিন্তু অনেকে হাইলাইট করছে না। দু নম্বর হচ্ছে কোশ্চেন কিন্তু বাইরে এসেছে, কোশ্চেন যেটা ছিল যে বাইরে আনা যাবে না, আমার মতে কোশ্চেন কিন্তু বাইরে নিয়ে আসা হয়েছে, এটাও কিন্তু একটা পয়েন্ট। এবার অনেকে বলছে যে দুর্নীতি হয়েছে, তো কি হয়েছে তাতে? আর কতজনই বা দুর্নীতি করেছে, মানে মানে কতজনই বা দুর্নীতি, মানে আমি বলতে চাচ্ছি কি এটা কিন্তু কোনো টিচারদের তরফ থেকে বা কিছু না যে দুর্নীতি, দুর্নীতি মিনস এই যে মোবাইল নিয়ে চলে যাওয়া, টুকলি দেখেছো তো তোমার ভিডিওগুলোতে তো দেখছো পায়ের থেকে এইটুকু মোবাইল বেরিয়েছে। তো এই যে জিনিসগুলো হচ্ছে, এমনকি পরীক্ষার হলের কাছাকাছি বসে আমি একটা ভিডিওতে দেখলাম, এবার দেখো এই ভিডিওগুলো সবই ভাইরাল ভিডিও, এর সত্যতা আমি যাচাই করিনি, ঠিক আছে, প্রথমেই বলে রাখছি যে ভিডিওগুলো আসছে বাংলায়, মানে যেহেতু ওখানে বাংলা ভাষা শোনা যাচ্ছে তো আমি ধরে নিচ্ছি এটা বাংলারই পরীক্ষার, এটা এখনকার না আগের সেটাও আমি বলতে পারবো না, কিন্তু সেখানে আমি ধরে নিচ্ছি এখন ভাইরাল হচ্ছে মানে সেটাই। তো পরীক্ষার হলে বসে আমি দেখছি কোশ্চেন অ্যান্সার লিখছে বা কিছু, পাশে আওয়াজ শোনা যাচ্ছে যে ব্লুটুথ হেডফোন বা মোবাইল কেউ নিয়ে ঢুকবে না, এটা কিন্তু শোনা যাচ্ছে। সেই জায়গাতে বসে চার তিন চারজন মিলে কি করে লেখা একটা কাগজে লিখতে পারে, মানে টুকলি সাজাতে পারে, গার্ডরা কোথায় ছিল? এছাড়াও আমার একজন নিজের স্টুডেন্ট নিজের স্টুডেন্ট এইটটি সিক্সটা সে অ্যাটেম্প্ট করে এসেছে, মানে সঠিক হয়েছে আর কি, সে হয়তো পাশ করে যাবে। সে আমাকে বললো যে গার্ড ঠিক মতন স্যারেরা দিচ্ছে না, দিচ্ছে না মানে গার্ড হয়তো স্যারদের তরফ থেকে যে ল্যাকটা হয়েছে, যে টুকলি ধরলো, ধরে তার পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল করছে না বা কিছু করছে না, তাকে সুযোগ দিচ্ছে, সময় দিচ্ছে, ঠিক আছে, মোবাইল ধরেছে, তাকে সময় দেওয়া হচ্ছে। তো আমি বলবো স্যার আপনাদেরকে একটা আমি হাত জোর করে বলতে চাচ্ছি যে এই এই পরীক্ষাগুলোর জন্য আমাদের রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু বসে থাকে। দেখো যা দেখুন স্যার, মানে স্যারদেরকে আমি এটা বলছি যে অনেকে থাকে যে আরও অনেক অপশান আছে, তারা তো ঠিক আছে, কিন্তু অনেকের থাকে যে এই পরীক্ষাগুলি তারা দিতে পারবে, clerkship, food si এগুলো, তাদের কিন্তু সংসার ডিপেন্ড করছে, তাদের পরিবারের লোকেরা অবধি ডিপেন্ড করে থাকছে এই পরীক্ষাটার ওপর। তো স্যার এটাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা নয় যে আপনি কিছু করলেন না বা কিছু। আমার মনে হয় যদি স্যারেরা গার্ড কম দিয়ে থাকেন বা সেরকমভাবে সেই লেভেলের গার্ড না দিয়ে থাকে, এটা একটু দেখা উচিত, ঠিক আছে, এই জায়গাটা দেখা উচিত। স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো তোমরা যারা যারা দেখছো কেউ মোবাইল নিয়ে ঢুকছে, আন্দোলনে তো যাবে ভালো কথা, তোমরাও সেই জায়গাটায় একটা প্রতিবাদ করো যে এখানে স্যার এখানে কেন মোবাইল নিয়ে ঢোকা হয়েছে। এরম একটা ভিডিও এসছে, আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতেই দেখছি যে বলা হওয়ার পরে তাকে থ্রেট দেওয়া হচ্ছে বা কিছু। তো এই জিনিসগুলো কেন হবে? সেখানে সিকিউরিটি কি প্রপারভাবে ছিল না? এই জিনিসগুলো বুঝবে। দেখো প্রশ্ন যে লিক মানে প্রশ্ন যে লিক হয়েছে, কোশ্চেন যে লিক হয়েছে, এটা থেকেও বড় বিষয় হচ্ছে প্রশ্নটা লিক হলো কি করে, মানে মোবাইলটা নিয়ে যাওয়া হলো কি করে, টুকলিটা নিয়ে যাওয়া হলো কি করে, কি করে হলো। আর আরেকটা আমি দাবি রাখবো, যদি কেউ পিএসসি তরফ থেকে শুনছে বা কিছু কেউ যদি শুনে থাকে, তাহলে আমি বলবো যে অবশ্যই পরীক্ষাগুলো গুলোতে না সিবিটি মোডে করা হোক, কম্পিউটার বেসড টেস্ট বা কম্পিউটার বেসড এক্সাম যাই বলুন না কেন, কম্পিউটারে দেওয়া হোক। এতে প্রশ্ন ছাপানোর খরচাও কমবে। হ্যাঁ অবশ্যই একটা ভেন্ডার লাগবে, খরচা একটু বাড়বে, তাতে দশ টাকা ফিস বাড়ান আপনারা, কিন্তু কম্পিউটার বেসড করুন, এতে অনেক বেশি সিকিউরিটি থাকবে, প্রশ্নপত্র লিক হবে না, অনেক স্বচ্ছতার সাথে পরীক্ষাটা হবে। আর আমি একটা জিনিস বুঝতে পারি না, না আমি এই পিএসসি যদি এই সামান্য পরীক্ষা করতে গিয়ে এরকম মানে হয়, এত টুকলি হয়, এত মানে কি বলবো দু নম্বরই হয়, তো সেক্ষেত্রে ডাব্লিউবিসিএস মেন্স যে ডেসক্রিপটিভ হবে সেখানে কি হবে? আমার একটা প্রশ্ন। কমেন্ট করো তোমরা, অবশ্যই সবাইয়ের কমেন্ট চাই আমার কমেন্ট বক্সে যে আমার কথাগুলোর সাথে তোমরা কতটা একমত। প্রশ্ন বাইরে এসেছে তাতে কিচ্ছু যায় আসে না, এটাকে নিয়ে প্রশ্ন ফাঁস সবাই বড় বড় করে লিখছে, এটা নিয়ে যায় মানে এটা নিয়ে যায় আসে না, মানে এটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে প্রশ্নটা যে ফাঁস হলো যেভাবে, মোবাইল, টুকলি, আদার্স গ্যাজেট যেভাবে নিয়ে যাওয়া হয়েছে সেগুলোর জন্য। এবার এই জিনিসটা একটু তোমাদেরকে বোঝাই। অনেকে বলছে যে আরে টু যারা চাকরি পাওয়ার তারা এমনি চাকরি পেয়ে যাবে, ও তোমার অত তোর মাথা ঘামিয়ে লাভ নেই, ঠিক আছে। এটা আমি একটা একটা ভিডিওতে দেখেছি আর অত্যন্ত খারাপ লেগেছে।
ঠিক আছে, যে অনেকেই হয়তো এটা মনের ধারণাও আছে অনেক তোমাদের স্টুডেন্টদের মধ্যে যে যারা চাকরি পাওয়ার ঠিকই পেয়ে যাবে, ঠিক আছে, তোমার তো দরকার একটা সিট, ঠিকই পেয়ে যাবে, কিন্তু এই যা টুকলি হচ্ছে, যা দুর্নীতি হচ্ছে, ও দেখে কাজ নেই, যে ও কিছু লোক হবে হয়তো, মানে কিছু সামান্য লোক হবে, সেই দিয়ে আমার তো একটা সিট দরকার। তোমাকে একটা সেই সমস্ত স্টুডেন্টদের জন্য বলছি, এই চোদ্দ লক্ষ স্টুডেন্টের মধ্যে চাকরি পাবে মানে সিট রয়েছে চারশো আশিটা, হুম চারশো আশিটা সিট রয়েছে। এই চোদ্দ লক্ষ বা আট লক্ষ লোক অ্যাপিয়ার করেছে, এই আট লক্ষ লোকের মধ্যে আমি ধরে নিচ্ছি হাজার জন, চলো হাজার জনও না, হাজার জনও না, ধরে নিচ্ছি পাঁচশো জন ফোন নিয়ে ঢুকে দেখে দেখে অ্যান্সার করেছে। তাহলে তারা সবাই পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, কেউ একশো, একশোটা না হোক, পঁচানব্বই, ছিয়ানব্বই অ্যান্সার করেছে। তাহলে সেই পাঁচশোটা লোকই তো এই চারশো আশিটা সিটে মানে দাবিদার হয়ে যাবে, এই চারশো চারশো আশিটা সিটে পরীক্ষায় পাশ করে যাবে, তারাই তো চাকরিটা পেয়ে যাবে। তাহলে তোমরা চাকরিটা পাবে কি করে? তোমাদের আমি একটা নতুন ভিউ দিচ্ছি, একটু ভালো করে শোনো। আমাদের একটা সিট দরকার, যা দুর্নীতি হচ্ছে হোক, এই ভিউটা এবার বাদ দিয়ে দাও। মনে করো দুর্নীতি করে বা টুকলি করে যে ছেলেটা একটা সিট নিচ্ছে, সেই সিটটা হয়তো তোমারই নিচ্ছে, সেই সিটটা হয়তো তোমারই নিচ্ছে, এটা কিন্তু মনে রাখবে। এই বিষয়গুলো খুব ভালো করে দেখার দরকার। আমি জোরহাত করে মানে ক্ষমা চাইবো যদি কারোর কোনো কাউকে কোনো আমি মানে এদিক ওদিক বলে থাকি কিছু। অ্যাকচুয়ালি একটা ফ্রাস্ট্রেশন থাকে, আমি হয়তো পরীক্ষা দিই না, কিন্তু আমার স্টুডেন্টরা পরীক্ষা দেয়, তারা পাশ করলে আমাদের একটা শান্তি। সেই স্টুডেন্টদের বিহাফে আমি কথাটা বলছি, হয়ে আমি কথাটা বলছি যে স্যার, যারা যারা যদি কেউ পিএসসি দেখে থাকেন, আমি হাত জোর করে বলছি যে প্লিজ এগুলো নিয়ে একটু ভাবুন, সিবিটি পরীক্ষা করুন, নিরাপত্তা ঠিকঠাক দিন, চেকিংটা ঠিকঠাক করে করা হোক, যাতে কিনা স্বচ্ছভাবে পরীক্ষা হয়। কারণ অনেকের বয়স উনচল্লিশ বা যাদের বয়সের মধ্যে রয়েছে, তাদের কিন্তু পরিবারের লোকও হাঁ করে তাকিয়ে থাকে যে আমার ছেলে একটা পরীক্ষা পাব, মানে চাকরিটা পেয়ে গেলে আমরা একটু ভালোভাবে থাকবো, ঠিক আছে। তো এই বিষয়গুলো অবশ্যই দরকার, ঠিক আছে। আর সেই সমস্ত টিচারদের বলবো একটু গার্ডটা কড়া করে দিন। এটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নয়, হয়তো স্যারদেরও কোনো দোষ নেই, হয়তো মানে তারা এটাতেই অভ্যস্ত যে মাধ্যমিক পরীক্ষা বাতিল হয়ে গেলে একটা ছেলে জীবন নষ্ট, তো সেটা ব্যাপারটা নয়, সেই ব্যাপারটা নয়। এখানে চাকরির পরীক্ষাতে যা খুশি করা যায় না। জিনিসটা খুব খারাপ লেগেছে আমার, আর ভিডিও করার ইচ্ছা আমার ছিল না, তোমরা জানো, মানে তোমরা হয়তো জানবে না, আমি তোমাদের জন্য একটা স্পেশাল কাজে ব্যস্ত, প্রায় দিনে পনেরো থেকে ষোলো ঘন্টা করে কাজ করছি এখন। এপ্রিল মাসে সেটা আসবে। দেখো এক আরেকটা ছোট্ট কথা বলছি, তোমরা যারা যারা এইটা ভাববে হুম যে পরবর্তীকালে পুলিশের পরীক্ষা আসছে, ঠিক আছে, কনস্ট ক্লার্কশিপের পরীক্ষা আসছে, এগুলোর জন্য প্রস্তুতি নেব না, এটা ভুল করবে। তুমি যদি প্রস্তুতি ছেড়ে দাও তাহলেও কিন্তু সেই তারাই জিতে যাবে। তুমি তো না লড়াই করেই ছেড়ে দিলে, লড়াইটা অন্যভাবে করতে হবে যাতে এইগুলো না হয়।
পরীক্ষার প্রস্তুতি যেরমভাবে নিচ্ছ সেরমভাবে এক মানে কি বলবো দৃঢ়তার সাথে নিয়ে যাও, ভালো করে প্রিপারেশন করে যাও। যদি এখন এটাকে আটকানো না যায়, পরবর্তীকালে পুলিশে নিয়োগে কনস এই ক্লার্কশিপে নিয়োগেও কিন্তু এগুলো দেখা যাবে, ঠিক আছে। আর একটা জিনিস, প্রশ্ন লিক নিয়ে মাথা ঘামিও না। প্রশ্ন লিক পরীক্ষার আগে কেউ পেয়ে যায়নি যতটা আমি জানি। এই যে টুকলি, ফোন নিয়ে ঢোকা, এইগুলো আমার মতে বেশি মানে কি বলবো প্রবলেম। এগুলোর জন্যই প্রশ্নের ছবিটা তোলা হয়েছে বা তুলে আনা হয়েছে। বা কি করে একটা প্রশ্ন বাইরে চলে যেতে পারে যেখানে নিয়মই নেই, তাহলে কীরকম কি গার্ড দেওয়া হচ্ছিলো, এইগুলো হচ্ছে আসল জিনিস। আর পরীক্ষার প্রস্তুতি একদমই ছাড়বে না, প্রস্তুতি নিচ্ছ যেরমভাবে সেরমভাবেই, তবে কি মনে এটুকু রাখবে যেন এই দুর্নীতিতে মানে এইটা কখনো আনবে না যে দুর্নীতি হচ্ছে হোক আমার একটা সিট, এটা তো বুঝিয়ে দিলামই। আর যেভাবে হোক আন্দোলন করে হোক বা তুমি তোমার মতন করে হোক, যেখানে প্রতিবাদ করার মতন থাকবে অত অবশ্যই প্রতিবাদ করবে, ঠিক আছে। আর ক্লার্কশিপ বা পুলিশ অবশ্যই মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। যদি একদম ডিমোটিভেটেড ফিল করবে না, যারা যারা ভাবছো যে না এগুলোতেও তো হবে, আমরা কেন পরীক্ষা দেবো না, পরীক্ষাটা দাও, পরীক্ষাটা দেওয়া দরকার। না হলে তুমি বিনা লড়াই করে তুমি ছেড়ে দিচ্ছ লোককে, কারণ যারা চিটিং করার তারা তো চিটিং করবেই। তুমি মাঝখান থেকে প্রস্তুতি নিয়ে পড়াশোনাটা করবে না, তুমি নিজের দাবিদার হবে না, মানে নিজে দাবি রাখতে পারবে না। তো এই বিষয়গুলো একটু মাথায় রেখো। কোনো স্ক্রিপ্ট নেই, আমি জাস্ট মনে যতটা এলো আমার মনে হলো তোমাদের সাথে একটুখানি ইন্টারাক্ট করা উচিত, যেটা যেটা এলো সেটা আমি তোমাদের সাথে কথা বললাম, সেটুকু বললাম। অবশ্যই প্রথম দাবি আমার মতে হওয়া উচিত সিবিটি এক্সাম হওয়ার, মানে কম্পিউটার বেসড এক্সাম হওয়ার, আর গার্ড খুব ভালো করে দেওয়ার, ঠিক আছে। এইগুলো একটু মাথায় রাখবে আর যতটা সম্ভব প্রতিবাদ করার চেষ্টা করবে। স্ক্রিপ্ট নেই, হয়তো এক কথা দু তিনবার বলে ফেললাম, তার জন্য সরি, ক্ষমা করে দিও। আর কি বলবো, একটু ডিমোটিভেট না হয়ে পড়াশোনাটা করো। আর অফিসের তরফ মানে পিএসসি অফিসের তরফ থেকে কেউ যদি দেখছে, তার আমি তাকে হাত জোর করে বলছি যে স্যার আমাদের এই মানে ছেলে মেয়েগুলোকে একটু সুযোগ দিন, যারা সঠিকভাবে পড়ছে তারা মানে সুযোগ করে দিন যেন তারা ঠিকঠাক করে পরীক্ষা দিতে পারে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও। ভালো থাকবে সবাই।